গল্পের গ্রামোফোন চ্যানেলের আরো একটি পর্বে আপনাদের সকলকে আরো একবার স্বাগত জানাচ্ছি আজ গল্পের গ্রামোফোন চ্যানেলের নিবেদন বুদ্ধদেব কুহ রচিত গল্প তিস্তা গল্পটি শুনুন আপনাদের যদি আমার পাঠ করা এই গল্পটি ভালো লাগে তাহলে অনুরোধ করব আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন তাহলে প্রতিবারই নিত্য নতুন গল্পের নোটিফিকেশান সবার আগেই আপনাদের কাছে পৌঁছে যাবে শুরু করছি আজকের গল্প পাঠ প্ল্যাটফর্মের বাইরে এসে হু হু সকালে রোদে দাঁড়িয়ে তিস্তার বানের মতো একসঙ্গে অনেক কথা মনে পড়ে গেল যোগেনের গ্রাম তার কোনোদিনই ভালো লাগে না ওর সত্যি কি আবার এতদিন পর তিস্তার পারে ফিরে আসার দরকার ছিল যা তার এখানে ছিল সবই তো ভাসিয়ে নিয়ে গেছে সর্বগ্রাসী তিস্তা থাকবার মধ্যে ছিল কয়েক বিঘা ধানি জমি আর দাদা যোগেনের দাদা নগেন লেখাপড়া করেনি শহরে যায়নি কোনোদিন সে শুধু চাষ পুষত রোদে জলে মাঠে ঘাটে বিবর্ণ ছাতা হাতে ঘুরে বেড়াতো দাদা নিজে লেখাপড়া শেখেনি শহরে আসেনি কিন্তু যোগেন যে বিএ করে শহরের একটা সৌদাগিরি অফিসে চাকরি করছে সে তার দাদারই জন্য বুড়ো দাদাই তাকে পড়াশোনা শিখিয়েছিল বাবা মার অবর্তমানে নিজের ছেলের মতো করে ভাইকে মানুষ করেছিল মানুষ করেছিল কথাটা ভাবলে যোগেনের হাসি আসে বাজারের ঝুলিয়ে রাখা মরা পাঠাদের গায়ে যে ছাপ থাকে সেই রকম একটা ছাপ মেরে দিয়েছে ইউনিভার্সিটি আর সেই ছাপের দিনগত পাপক্ষয় হচ্ছে যোগেনের বোধ হয় নগেন আজ নেই বলে বন্যার বহুদিন পরে একটা বিবর্ণ পোস্টকার্ড এসেছিল মেসের ঠিকানায় লেখা ছিল কল্যাণ বড়সু বাবা যোগেন অত্যন্ত দুঃখের সঙ্গে জানাইতেছি যে তোমার দাদা নগেন আর নাই আমার মেজ ছেলে স্বপনও নাই তাহারা দুজনেই রাক্ষসী তিস্তার তোরে ভাসিয়া গিয়াছে আমরা সকলে ভাসিলেই বোধ করি ভালো হইতো যে অবস্থায় আমরা এখন আছি তাহার চেয়ে মরিয়া যাওয়া ভালো ছিল ইতি আশীর্বাদক হারু কাকা পুনশ্চ তোমাদের বাড়ি পড়িয়া গিয়াছে জমি বালিতে ও পলিতে ভরাট যত শীঘ্র পারো একবার আসিবার চেষ্টা করিও চেষ্টা করলে কি তখন আসা গেছে তাছাড়া এক একবার মনে হয়েছে গিয়ে হবেটাই বা কি দাদা নেই বাড়ি নেই দেখতে গিয়ে লাভ কি তবু জানে না কেন কিসের টানে বাস্তু ভিটের টানে ভিড় ভারাক্কা কমলে ধার ধারধুর করে টিকিটটি কেটে চলেই এসেছে যোগেন বেলা পড়ে গিয়েছিল হাওয়াতে এতদিন পরেও যেন একটা পচা দুর্গন্ধ বইছে যে গন্ধ নোনা জলে হয় কি শকুনির প্রায় মাইল হেঁটে যখন গ্রামে এসে পৌঁছালো যোগেন তখন সত্যি কিছু চিনতে পারল না চারদিক ধুধু ধু ঘর বলতে কিছু নেই এমনকি কাকার অমন দোতলা লাল টিনের ছাদওয়ালা বাড়িটারও কোনো চিহ্ন মাত্র নেই গরুর গলার ঘন্টা নেই গাছের ছায়া নেই হাম্বা নেই ঘুঘুর ডাক নেই শেষ বিকেলের হাওয়াটা যেন নদীর পাশের একটা নিস্তব্ধ রুক্ষ শ্মশানের উপর দিয়ে বইছে ফিসফিস করে হাওয়াটা প্রেতিনীর মতো নদীর সঙ্গে কথা বলছে ঝুরঝুর করে বালি উঠছে বালি ঝরছে সেই মরুভূমির মধ্যে অনেক দূরে চটে ছাওয়া কতগুলি ঘরের মতো দেখলো যেন যোগেন বড় অসত্য গাছটা পড়েনি আরো বহু বড় বড় গাছও রয়ে গেছে ছোট গাছ যেগুলো পড়েনি সেগুলো কাদা মেখে উৎসিত হয়ে দাঁড়িয়ে আছে আগে যেখানে খুরশেদ মিয়ার বাড়ি ছিল সেখানে কে একজন একটা তালগাছের তলায় একটা দোকান মতো দিয়েছে জাদুকরি বিড়ি দেশলাই মুড়ি কিছু শুকনো আলু আর চোপসানো বেগুন দিশি বিস্কুটে মাছি ভন ভন করছে লোকটা একটা চট আলোয়ানের মতো গায়ে দিয়ে বসে এক মনে এক চোখ বন্ধ করে পরিষ্কার করছিল যোগেন কাছে যেতেই বলল। কই চলেন বাহে না। যোগেন অবাক হয়ে দেখল, তারু কাকা হারু কাকার দাদা ভাবা যায় না যে হারু কাকার নিরু কাকা দাওয়ায় বসে হুকু খেত আর মহাজনই কারবার করত। যাদের কাছে এই স্বল্প বসতি গ্রামের সকলের মান সম্মান হাসি আনন্দ সব বাধা ছিল যারা বিপদে আপদে হর্ত ছিল তাদেরও আজ এই অবস্থা যোগেন থতমত খেয়ে ছোটবেলার অভ্যাস বসে জুতোটা খুলে ফেলে হাতে নিল কাকা খক খক করে কাশল বলল থো থো আর ভক্তি দেখাইয়া কাম নাই ক্ষুধা লাগছে খাবি কিছু যোগেন বলল না তারু কাকা বলল তবে যা গিয়া যোগেন শুনল তারপর ফিরে দাঁড়িয়ে একটু চুপ করে থাকলো বলল? কই যাওনের জায়গা নাই কাকা উঠে দাঁড়ালো কোমর টান করে দাঁড়াতে কষ্ট হয় আজকাল ধরা গলায় বলল কেন নগের নাই বইলা কি সবাই ভাইসা গেছে কিয়া যা যা সোজা অসত্যদাস তলায় চইলা যা পাবি আনে। কিছুক্ষণ চুপ করে থেকে কি ভাবল যোগেন তারপর বিষণ্ন গধুলিতে পায়ে পায়ে ধুলো উড়িয়ে গ্রামের মাঝের অসত্য গাছের দিকে এগিয়ে চলল ওর মাথার উপর একটা চাতক পাখি ফটিক জল ফটিক জল ডাকতে ডাকতে চমকে বেড়াতে লাগলো যোগেন একবার উপরে তাকিয়ে চোরে দাঁতে দাঁত চেপে বলল তিস্তায় অনেক জল হালা ও যাও না কেন অনেকক্ষণ ঘুমিয়েছিল যোগেন ঘুম ভাঙল সূর্য উঠে যাবার বেশ পরে কাল বিকেলে মনে হয়েছিল পাখিরাও বুঝি সব ভেসে গেছে কিন্তু এই প্রথম সকালে মনে হলো সব পাখি মরেনি সকালের রোদ বড় বড় অসত্য পাতায় ঝিলমিল করছে কটা শালি এসে বসেছে উপরের কাল রাতে হারুকাকার সঙ্গে অনেক গল্প করেছে যোগেন বেশ ঠান্ডা ছিল গাছতলায় আগুন জেলে বসে হারু কাকার কথা শুনছিল বন্যার তাণ্ডবের কথা হারুকাকার দাড়িওয়ালা মুখটাকে গাছের গুড়ির পটভূমিতে আগুনের আভায় কোন সন্ন্যাসীর মুখ বলে মনে হচ্ছিল হারুকাকা আস্তে আস্তে বলছিল আমরা আবার নতুন কইরা উদ্বাস্ত হইলাম বোঝলা যোগেন যোগেন কথার উত্তর দেয়নি কোনো শুনছিল ভাতের গরম ফ্যানে মিশিয়ে কাচের গেলাসে করে যোগেনকে দিয়ে গিয়েছিল যোগেন বুনিকে শেষ দেখেছিল অনেকদিন আগে তখন কাকার বাড়ির মেয়েদের সচরাচর চোখে দেখা যেত না কিঞ্চিত কদাচিৎ গ্রামের কোনো অনুষ্ঠানে তাদের সঙ্গে হঠাৎ দেখা হতো তবে ওরা যখন ছোট ছিল তখন দুপুরে দুপুরে টোটো করে ঘুরে বেড়াতো চরের পাশে পাশে কাশ ফুলে আর নল হাওয়ার ঢেউ উঠত ঘুঘু ডাকত ঘুঘুর ঘু আপাল চাঁদের জঙ্গলের দিক থেকে ময়ূরের ডাক শোনা যেত তিস্তার উপরের সরস্বতী চা বাগানের পাশে নেপালি গোয়ালাদের দুধের বাথান বহুদূর থেকে দেখা যেত বুনি বলতো চলেন যোগেন আমরা একদিন সাঁতরাইয়া চইলা যায় ওপারে যাইবেন আপনি যা ভীত যোগেন হাসত বলতো তিস্তা সাঁতরানো তোমার মতো রোগা মেয়ের কম্ব নয় একটু গিয়ে ভয়েই মরে ভেসে যাবে উত্তরে বুনিও হাসত বলতো ভাই বোন না যে আমি ভাইসা গেলে আপনারে ছাইরা যামু। আপনারে এমন কইরা জড়াইয়া ধরুন যে আপনারে আমার লাগে ভাইসা যাইতে হইব যোগেন কথা বলতো না মুড়ি আর বাতাসা দিয়ে সকালে খাওয়া শেষ করল যোগেন গ্রামের ছেলে বুড়ুরা সকলেই যে যার জমি উদ্ধারে লেগেছে সকাল আটটা নটা বাজতেই সমস্ত গ্রামে এমন একটা কাজের জোয়ার চেঁচামেচি উদ্দীপনা পড়ে গেল যে ছোটবেলায় এমন কোনো দিন দেখেছে বলে যোগেনের মনে পড়ল না সকলের চোখে মুখেই বাঁচার জন্য একটা প্রচন্ড জেদ দেখতে পাচ্ছে যোগেন এই অলস মন্থরগতি ভাগ্যে বিশ্বাসী অল্পে সন্তুষ্ট হুকো খাওয়া লোকগুলোর মধ্যে এতখানি আগুন লুকোনো ছিল ভাবতে পারেনি ও কোনদিন ধীরুদাস কোদাল কাতে ছুটে যাচ্ছিল যোগেন বলল কি কাকা ধীরুদাস মুখ ফিরিয়ে বলল আইছস, আর কেন এবার লাইগা পর হালার বেটা হালার তিস্তা আমাগো হারাইবে তা হইব না যোগেন বলল সরকার কিছু করবে না হারুমণ্ডল বলল কইলেই করবো ত্যাগ লইসা বৈশা থাউনের কাম কি আমাগো কি হাত রাত নাই না তাও নদীতে নিচে বলেই হারু কাকা দৌড়ে গেল দুপুরে হারুকা করে সকলে ফিরল গাছতলায় সকলে বসে কলাই করা থালায় ভাত আর বেগুন সেদ্ধ খেল নুন আর কাঁচা পেঁয়াজ দিয়ে তাতেই কত তৃপ্তি যোগেন খেল যোগেন কাল থেকে যত দেখছে তত যেন অবাক হয়ে যাচ্ছে ভেবেছিল কেঁদে কেঁদে চোখ ফুলানো কতগুলো নারী পুরুষ দেখবে কিন্তু এসে দেখল, এদের কারোর চোখেই জল নেই যা আছে তা পর পর বলল। যোগেন্দ্রে লইয়া যা কোথায় নিয়ে যাবে কি বৃত্তান্ত হারুকাকা কিছুই বলল না তারপর ষাট বছরের হারুদাস রোদের মধ্যে দলবল নিয়ে আবার বেরিয়ে পড়ল। যোগেন কিছুক্ষণ একা একা অসত্য গাছতলায় বসে রইল ফুরফুরে হাওয়ায় এক সময় ঝুপড়ি থেকে বেরিয়ে এসে বুনি বলল চলেন যায় যোগেন উঠল বলল কোথায় আর আপনাগো বাসায় বলেই ফিক করে হাসলো যেন যোগেনের বাড়ি ভেসে গেছে ওদের বাড়ি ভেসে গেছে বলে ওর কোনো দুঃখই নেই যেন খুব একটা মজার ব্যাপার হয়েছে ওরা চুপচাপ দুপুরের ধুলো ওরা হাওয়ায় ভেসে ভেসে হাঁটতে লাগলো রোদে একটু পরে বুনি বলল নগেন দায় আমারে বড় ভালোবাসত যোগেন বলল জানি আর কিছু বলল না বুকের মধ্যেটা একবার মুচড়ে উঠল শুধু অনেকখানি হেঁটে যখন ওরা যোগেন্দার বাড়ির কাছাকাছি এলো তখন যোগেনের চেনা চেনা লাগলো তারপরই জায়গা মতো পৌঁছে গেল বুনি বলল, রোদের বড় তেজ আমি এইখানে বইলাম একটু যোগেন বলল বস। তাকিয়ে দেখলো উঠোন নেই সন্ধ্যা মালতির বেড়া নেই তুলসীতলা নেই দাওয়া নেই পুবের ঘর নেই কিছুই নেই এমনকি বড় ঘরের চিহ্ন মাত্র নেই রান্নাঘরের টিনের চালাটা কি করে যেন কাদায় আটকে এরোপ্লেনের টানার মতো উঁচু হয়ে আছে গাছটার কিছু হয়নি পাতাগুলো সবুজ আছে যার তলায় বুনি বসে আছে আশ্চর্য যোগেন গিয়ে বুনির পাশে বসল বুনি বলল ভাবেন কি না আবার কি সবাই কোদাল হাতে লাইমা গেছে আর আপনি কেমন মরদ খালি খালি নিঃশ্বাস ছাড়েন যোগেন হাসল বললো হে কথা না করুম মামি আমার আছে কেটা বুনি এবার বড় বড় চোখ করে যোগেনের মুখে তাকালো। তারপর বলল। হ, কইছেন ঠিকই তবে পলায়াই যান দেখি আমি কিছু করবার পারি কিনা তারপরে বললো আমি বা করুম। যোগেন বলল থাউক। আপনের আর এই রোদ্দের কোদাল কোপাইয়া কাম নাই বুনি হাসল বলল কেন গইলা যাম? ডরাই না এহেন আমি সব পারি তারপর আরো কিছুক্ষণ ওরা দুজনেই চুপ করে বসে রইল একজোড়া ঘুঘু কোথা থেকে উড়ে এসে আগে যোগেনদের যেখানে উঠুন ছিল সেখানে পাইচারি করে বেড়াতে লাগলো বুনি বলল বাস্তু ঘুঘু যোগেন বলল ওরা জোড়ায় থাকে কেন বুনি বলল তা কেমনে গুমু আপনি জানেন না ওরা উঠল যোগেন ভাবল তিস্তার ধারটা একবার ঘুরে যায় কথাটা বুনিকে বলল তিস্তার চরে কিন্তু সেই ছোটবেলার মতোই রোদ্দুর তেমনি হাওয়া কাশ ফুলে নল খাগড়ার বনে তেমনি ভালো লাগা সরস্বতীপুরের চা বাগানের দিকে বহু দূরের পারে। নেপালি গোয়ালাদের দুধের বাথান তেমনই আছে বালিতে তেমনই শিশি শীষ পাচ্ছে জলের ঝরঝরানি শুনতে শুনতে ওরা দুজনে শীতের দুপুরে রোদে অনেকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল যোগেনের এত দুঃখের মধ্যেও হঠাৎ যেন সেই ছোটবেলার মতো ভালো লাগতে লাগলো অনেকক্ষণ পর যোগেন আস্তে আস্তে বলল ওই পারে যাইবা বুনি নদী পাড়াইয়া বুনি বারবার বাচ্চা মেয়ের মতো জোরে জোরে মাথা নাড়ল অস্ফুটে বলল না দু চোখে দু ফোটা জল চিকচিক করতে লাগলো তিস্তার তীব্র জলরাশির গর্জনে কান পেতে যোগেন ওই পাড়ের বৈকুণ্ঠপুরে গভীর জঙ্গলের দিকে চেয়ে রইল যদিও ওই তিস্তা ওদের সবকিছু ভাসিয়ে নিয়ে গেছে তবু হঠাৎ এই নদীকে যোগেনের ভীষণ ভালো লাগতে লাগলো কৃতজ্ঞতায় নুয়ে মনে মনে নমস্কার করলো তিস্তাকে যোগেনের মুখে সামান্য হাসির আভাস ফুটে উঠল যোগেন ভাবল সব সবকিছু লণ্ডকণ্ড করে তছনছ করে তিস্তা ওদের আবার নতুন করে বাঁচার সুযোগ দিয়েছে বুনি অবাক চোখে যোগেনের দিকে চেয়ে বলল কি ভাবেন কি নদীর পানে চায় পাগল হইলেন নাকি যোগেন্দা যোগেন বুনির দিকে না ফিরে জলের দিকে চেয়েই বলল না কিছু না কিছু ভাবি না তারপর বলল চলো ফিরা যাই অনেকদিন পরে দেশজ ভাষাতে কথা বলে খুব ভালো লাগলো ওর চলুন ওরা দুজনের পাশাপাশি চরের পথ বেয়ে অসত্য গাছের দিকে ফিরতে লাগলো পেছনে তিস্তার গর্জন ক্রমশ ক্ষীণ থেকে ক্ষীণতর হতে লাগলো বুনির গায়ের গামছা গামছা শাড়ি ছাপিয়ে মেহেরাতের ঘামের গন্ধ বেরোচ্ছিল ঘামের গন্ধ এত ভালো লাগে না হাঁটতে হাঁটতে যোগেনের শরীরের পেশিগুলো হঠাৎ টান টান হয়ে উঠল কিসের অধীর আগ্রহে পেশিগুলো অশান্ত হয়ে উঠল দিন একঘেয়ে ক্লান্ত হাতে ও কলম পিসেছে ঘেন ঘেনিয়ে নোট বই মুখস্ত করে বিয়ে পাশ করেছে প্রকাণ্ড অফিসে দুবেলা বসে লাল নীল ছাপা কাগজে বিল লিখেছে অফিসের একটি ক্ষুদ্রতম মেশিনের মতো ওর এই শিরা বের করা দুটি হাতে একা একা যে সত্যিকারের এত কিছু করা যায় কোদাল চালানো যায় লাঙল বওয়া যায় বুনির মতো কোনো ঘামের গন্ধ মাখা নরম চোখের দুঃখী মেয়েকে বুকের মধ্যে জড়িয়ে ধরে শিউরে উঠা যায় নিজের চেষ্টায় নিজের উদ্যমে নিজের ঘামে যে নিজের চোখের সামনে দেখতে দেখতে কিছু সৃষ্টি করা যায় এত সব কথা হঠাৎই আবিষ্কার করে ফেললো যোগেন সেই আদি দিগন্ত আকাশের নিচে নদীর গর্জনের সঙ্গে হাততালি দিয়ে যোগেনের নাচতে ইচ্ছা করলো এমনকি আনন্দে যোগেন একটু দৌড়িয়ে গেল সামনে বলল করেন কি দৌড়ায় কেন। না লাগলে কিছু নাই চোগেন কথাটা শুনে থেমে গেল যত দূর চোখ যায় মরুভূমির মতো সাদা উজ্জ্বল উত্তপ্ত মাঠ যোগেনের চোখ জ্বালা করতে লাগল ও মনে মনে বলল এই সমস্ত মরুভূমিময় ও নতুন করে সবুজ ফসল বুনবে ফুলে ভরা গাছ বসাবে ছায়া আনবে বাছুর নাচাবে ঘু রাখবে সব সব ও কিছু করবে বুনির ঘামে ভেজা হাতের পাতাটা ওর হাতের পাতার মধ্যে হঠাৎ জোরে মুঠি করে ধরল যোগেন মুনির হাত ধরে ধীর পায়ে হাঁটতে লাগলো ওর নীল রঙা শার্ট আর বুনির কালো শাড়ির পার তিস্তার হাওয়ায় একরাশ কাশ কাশফুলের মতো এলোমেলো হতে লাগলো আর ঠিক তখনই ওদের মাথার উপর দিয়ে এক জোড়া ডানা ঝটপটিয়ে তিস্তার দিকে উড়ে গেল সেদিকে নির্বাকে খুব শিগগিরই আমি হাজির হব আরেকটি সুন্দর গল্প নিয়ে গল্পের গ্রামোফোন চ্যানেলের পরবর্তী পর্বে ততদিনে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার